ঋতুপর্ণ ঘোষের সঙ্গে জুটি বেঁধে অচেনা উত্তম নামের এক অনুষ্ঠানের দায়িত্বভার কাঁধে পড়ে চন্দ্রবিন্দুর অনিন্দ্য চট্টোপাধ্যায়ের। সেই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন উত্তম কুমারের কাছের মানুষরা, হাজির হয়েছিলেন সুপ্রিয়া দেবীও। উত্তম কুমারের মৃত্যুর পর সেভাবে কখনোই মুখ খোলেননি সুপ্রিয়া দেবী। তবে ঋতুপর্ণ ঘোষ ও অনিন্দ্য চট্টোপাধ্যায়ের অচেনা উত্তম অনুষ্ঠানে এসে উত্তম কুমার সম্পর্কে বলতে গিয়ে এমন এক কথা বলেছিলেন সুপ্রিয়া দেবী, যা শুনে থমকে গিয়েছিল সবাই। কি এমন বলেছিলেন সুপ্রিয়া দেবী, প্রকাশ্যে এলো সেই অজানা গল্প। তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে থাকছে সেই গল্প। তো বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। এক সময় উত্তম কুমারকে ভালোবাসার জন্য সুপ্রিয়া দেবীকে শুনতে হয়েছিল নানা কটূক্তি। নিন্দুকেরা তো তাকে উত্তমের রক্ষিতা বলতেও পিছপা হয়নি। তবে সুপ্রিয়া চৌধুরী কখনো এসবে পাত্তা দেননি, কারণ উত্তমের প্রতি তার ভালোবাসার টান ছিল এসব থেকে অনেক ঊর্ধ্বে। তাই হয়তো সব নিন্দা চর্চাকে সরিয়ে উত্তমের প্রতি তার ভালোবাসা উজাড় করেছিলেন সুপ্রিয়া দেবী। উত্তম কুমারও তাই। সুপ্রিয়ার প্রতি এতটাই নির্ভর ছিলেন যে তিনি সমস্ত সুখের চাবিকাঠি জমা রেখেছিলেন সুপ্রিয়ার কাছেই। কিন্তু সব সুখ কি আর চাইলেই পাওয়া যায়? না, যায় না। কারণ বিধাতার লেখা কেউই মুছতে পারে না। ঠিক যেমন পারেননি মহানায়ক উত্তম এবং কিংবদন্তি অভিনেত্রী সুপ্রিয়া চৌধুরী। তাই তো অনেক স্বাদ থাকলেও উত্তমের সন্তানের মা হওয়া হয়নি তার। এমনকি সন্তানের নাম ঠিক করে নিয়েও সেই নাম অন্তরের এক কোণে লুকিয়ে ফেলতে হয়, কারণ সুপ্রিয়ার গর্ভেই নষ্ট হয় উত্তমের সন্তান। সুপ্রিয়া ও উত্তমের প্রেম বরাবরই ছিল চর্চায়। যেদিন রাতে ভবানীপুরের বাড়ি ছেড়ে স্ত্রী গৌরী দেবীকে ছেড়ে উত্তম এসে দাঁড়িয়েছিলেন সুপ্রিয়ার বাড়ির দরজায়, সেদিন সুপ্রিয়ার বুকের মাঝে আতঙ্কের ঝড় বয়ে গিয়েছিল। কিন্তু উত্তম যখন তাকে বলেছিলেন, তোমার কাছে একটু শান্তির খোঁজে এলাম বেনু, সুপ্রিয়া আর একটিও প্রশ্ন করেননি তাকে। কাছে টেনে নিয়েছিলেন তার উত্তমকে। সুপ্রিয়া জানতেন এই সম্পর্ক নিয়ে নানা কটূক্তি শুনতে হবে তাকে। যতদিন উত্তম সুপ্রিয়া বেঁচে ছিলেন ততদিনই শুনেছেন নানা কথা, কিন্তু তাদের ভালোবাসা এসবের থেকে ঊর্ধ্বে ছিল। আর তাই তো তাদের সেই প্রেমের একমাত্র চিহ্ন যখন নষ্ট হয়ে যায়, মারাত্মক ভেঙে পড়েছিলেন উত্তম সুপ্রিয়া দুজনেই। আচমকাই থমকে গিয়েছিল তাদের জীবন। ঘটনাটি বেশ অনেক আগের। পরিচালক ঋতুপর্ণ ঘোষ তখন বেঁচে রয়েছেন। ঋতুপর্ণর সঙ্গে জুটি বেঁধে অচেনা উত্তম নামের এক অনুষ্ঠানের দায়িত্বভার কাঁধে পড়ে চন্দ্রবিন্দুর অনিন্দ্য চট্টোপাধ্যায়ের। সেই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন উত্তম কুমারের কাছের মানুষরা।
হাজির হয়েছিলেন সুপ্রিয়া দেবীও। উত্তমের মৃত্যুর পর সেভাবে কখনোই মুখ খোলেননি তিনি। তবে ঋতুপর্ণ ঘোষ ও অনিন্দ্য চট্টোপাধ্যায়ের অচেনা উত্তম অনুষ্ঠানে এসে উত্তমের সম্পর্কে বলতে গিয়ে এমন এক কথা বলেছিলেন সুপ্রিয়া দেবী, যা শুনে থমকে গিয়েছিলেন সবাই। ক্যামেরা চলছে, স্পটলাইটের নিচে তখন সুপ্রিয়া দেবী উত্তমের স্মৃতিতে বুঁদ। কখনো চোখ ছলছল তো কখনো উত্তম ও তার জীবনের অধ্যায়কে সামনে রেখে উজ্জ্বল হাসি। কিন্তু হঠাৎই যেন সেই হাসি ম্লান হয়ে গেল সুপ্রিয়ার। কোনো প্রশ্ন না করতেই সুপ্রিয়া বলে ওঠেন তাঁর আর উত্তমের এক সন্তান হওয়ার কথা ছিল। সুপ্রিয়ার মুখে একথা শুনে সেদিন চমকে গিয়েছিল সবাই। কিন্তু সুপ্রিয়া কিছুটা থমকে গেলেন। এরপর জানালেন সেই সন্তান তার গর্ভেই নষ্ট হয়ে যায়। সুপ্রিয়া দেবী সেদিন প্রস্তুত ছিলেন না একথা প্রকাশ্যে আনার জন্য, কিন্তু উত্তম আবেগের বশে বলে ফেলেছিলেন। আর সেই আবেগকে সঙ্গে নিয়েই তিনি জানিয়েছিলেন উত্তম আগে থেকেই ভেবে রেখেছিলেন সেই সন্তানের নাম। মহানায়ক চেয়েছিলেন কন্যা সন্তান হলে তার নাম হবে ভ্রমর। সেদিন এর থেকে বেশি আর কিছু বলতে চাননি সুপ্রিয়া দেবী, বরং এই কথার পরেই দীর্ঘ নিঃশ্বাস ফেলে উত্তমের জীবনের অন্যান্য অধ্যায়গুলিকে দর্শকের সামনে নিয়ে আসেন। কিন্তু সেদিন সুপ্রিয়া সেই শব্দবাক্য, সন্তানের খবর যেন প্রতিধ্বনি হয়ে বারবার ফিরে এসেছিল সেখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের মনে। অনিন্দ্য চট্টোপাধ্যায় তার ব্লগে লিখেছেন, অচেনা উত্তমের প্রথম দুটো পর্বের অতিথি অতি অবশ্যই ছিলেন সুপ্রিয়া দেবী। সে সময় শুধু ঋতুদা নয়, জগৎশুদ্ধ লোক ওনাকে বেনুদি বলে ডাকছে। কারণটা খুব সহজ। অন্য এক চ্যানেলের বেনুদির রান্নাঘর বলে জনপ্রিয় একটি কুকারি শো করতেন তিনি। কোমল গান্ধারের নায়িকাকে চোখের সামনে দেখব ভেবেই বুকটা দুরু দুরু করে ওঠে। সব বাঙালি বাড়িতে সুপ্রিয়াকে নিয়ে কুকথার তখন শেষ নেই। মূল জেলাসি উনি উত্তম কুমারকে সংসারচ্যুত করে নিজের কাছে রেখেছেন। আমি অবশ্য উত্তম সুচিত্রার চেয়ে সুপ্রিয়ার ফ্যানই বেশি ছিলাম। ডি সিকার ছবি দেখতে বসে সোফিয়া লোরেনকে যেই দেখতাম সুপ্রিয়া ভেসে উঠতেন। যে বয়সে প্রথম সাক্ষাৎকার, কম তো বয়স হয়নি তখন, কিন্তু কারিশমা ও ব্যবহারে এক বালিঝড় উপস্থিতি। সুপ্রিয়াতে বুঁদ হয়ে প্রথম অ্যাকশন বললাম অচেনা উত্তমে। আমার সব আশঙ্কা অমূলক প্রমাণ করে প্রোগ্রামটা তরতর করে এগোতে থাকলো। পঞ্চমঞ্চবীর সুপ্রিয়াকে সামনে পেয়ে যথেষ্ট ভ্যাবাচাকা খেয়ে সমীহের সঙ্গেই কথা বলতে শুরু করলাম।
প্রথম এপিসোডটা তো ঠিকঠাকই গেল। আপনাদের দাদা নিয়ে বহু মর্মস্পর্শী সব ঘটনা একটানা বলে চলেছিলেন উনি। দ্বিতীয় পর্বে এমন একটা কথা বললেন, কন্ট্রোল রুমে সকলে নড়ে চড়ে বসল। এর আগে কখনো শুনিনি তেমন তথ্য। উত্তম সুপ্রিয়ার এক সন্তান নষ্ট হয়ে যায়। যদি মেয়ে হতো তার নাম ঠিক করে রেখেছিলেন মহানায়ক উত্তম কুমার, নাম রেখেছিলেন ভ্রমর। কখনো কখনো কিছু সত্যির সামনে পৃথিবী থমকে যায়। সুপ্রিয়ার সামনে নিয়ে আবার উত্তমের প্রিয় খাবারে ফিরে গেলেন। কোনো না ফোটা কুসুমের সজল দৃষ্টি সেটের আনাচে কানাচে ঘুরে বেড়াতে লাগলো অজান্তে। আমার আমি বইয়ে উত্তম কুমার নিজেই লিখেছিলেন সুপ্রিয়া দেবীর সেবা যত্নে কিভাবে তিনি ধীরে ধীরে সব যন্ত্রণা কাটিয়ে উঠছিলেন, কিভাবে সুপ্রিয়া দেবীর আশ্রয় তাকে শান্তির খোঁজ দিয়েছিল। তবে একটা কথা উল্লেখ করতে ভোলেননি উত্তম কুমার, তিনি সুপ্রিয়া দেবীকে ঠকাতে চাননি। সুপ্রিয়া দেবী আবার তার আত্মজীবনী আমার জীবন আমার উত্তম বইয়ে লিখেছেন, 1962 সালে 2রা ডিসেম্বর ধর্মীয় ও সামাজিক রীতিনীতি মেনে বিয়ের বাঁধনে বাঁধা পড়েছিলেন তাঁরা। যদিও গৌরী দেবীর সঙ্গে আইনত বিবাহ বিচ্ছেদ না হওয়ায় সেই বিয়ের মান্যতা ছিল না। ঘটনা এখানেই শেষ নয়, এমন বিয়ে সে সময় অনেকেই মেনে নিতে পারেননি। এ কথা উত্তমের কাছের বন্ধু পরিচালক শ্যামল মিত্রর কানে পৌঁছায়। তিনি উত্তমের পাশে গৌরী দেবীকে দেখতে অভ্যস্ত ছিলেন। তিনি সুপ্রিয়া দেবীকে তার সঙ্গে কখনোই মানতে পারেননি। এই পরিচালক বন্ধু উত্তমকে ডেকে বলেন, ভবানীপুরে ফিরে না গেলে ছবির শুটিং বন্ধ। তখন উত্তম বলেন, এখনই বেনুকে ছেড়ে যেতে পারবো না, একটু সময় দে আমায়। গৌরী দেবীকে কখনো ডিভোর্স দেননি উত্তম কুমার, তাই সুপ্রিয়াকে রেজিস্ট্রি করে বিয়ে করতেও পারেননি কখনো। এ নিয়ে বিস্তর সমালোচনা হয়েছে, যার ধার দুজনের কেউই ধারেননি। সুপ্রিয়ার সঙ্গে 17 বছর সংসার করে উত্তম চলে যান। উত্তম কুমারের মৃত্যুর পর সুপ্রিয়া দেবী তার স্মৃতিগুলো আঁকড়েই বাকিটা জীবন বেঁচেছিলেন।